নমস্কার আমাদের সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা পর্তুলিকা গাছ এমন একটা কাজ করব যাতে আমরা এই বছর গোটা পুরো গাছ ভর্তি ফুল পেতে পারি। তো এখন গরমের স্টার্টিং, গাছের গাছ থেকে বেশ কিছু আমরা ফুলও পাচ্ছি, কিন্তু ফুলের পরিমাণটা তুলনামূলকভাবে অনেক অনেক কম। এমন কিছু সারও দেবো গাছে যেটার কারণে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও নিয়ে আসতে পারবো। সেগুলো আপনাদের সঙ্গে পুরো ডিটেলে আলোচনা করব, তাই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো যে সকল দর্শক বন্ধুরা যে first time gardening Bangla চ্যানেলে ভিজিট করেছে তাদের সকলকে রিকোয়েস্ট করব একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে আমাদের এই ভিডিওগুলি। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবে, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা নাইন ও ক্লক বা পর্তুলিকার পুরো একটা টপ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমার বাগানে এক কোণে গাছটা থাকে, প্রচুর পরিমাণে ফুল হয়। এইটা মেনলি যে কালারটা তোমাদের দেখাচ্ছি এইগুলো দেখতে পাচ্ছি এরকম কালারে। আর একটা ভ্যারাইটি যেটা হয় সেটা তোমাদেরকে, আর একটা হচ্ছে এই ভ্যারাইটিটা যেটা তোমরা অনেকেই পরিচিত। তো বন্ধুরা, আজকে বেশ কিছু আমরা গাছে পরিচর্যা নেবো যেগুলো গাছকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে সাহায্য করবে। আর গাছে তোমরা সকলেই যেমন পর্তুলিকা বা নাইন ও ক্লকে কী হারে ফুল হয়, এবং এই গাছ একদমই লো মেনটেনেন্স। তোমাদের ছাদের যদি এক কোণে এরকম একটা গাছ রাখতে পারো, পরিচর্যা তো তেমন কিছুই নেই, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে এবং বাগানটাকে খুব সুন্দর করে সাজাতে এই গাছের জুড়ি মেলা ভার। তোমরা এই গাছ হ্যাঙ্গিং করতে পারো বা নর্মালি এরকম আমার মতো টবেতেও করতে পারো। এই গাছ মেনলি একটাই সমস্যা, গোটা গরমকাল ফুল দেবে। ইভেনলি দুর্গাপুজোর পর পর্যন্ত অনেক সময় ফুল দেয় আমি লক্ষ্য করেছি, কিন্তু শীতকালটা দু তিন মাস মতো একটু ডরমেন্সিতে চললে গাছের হেলথ খারাপ হয়ে যায়। গাছটা দেখলেই যেন মনে হবে গাছটা শুকিয়ে গেছে, কোনো গ্রোথ নেই। তো তারপর অন্তত পক্ষে দু থেকে তিন মাস পর গাছগুলি দেখবে আবার নতুনভাবে রিগ্রো হওয়া স্টার্ট হয়ে গেছে। এবং আমার কাছে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলো রয়েছে। তো আজকে বন্ধুরা মেনলি আমরা যে যে কাজগুলো করব সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। তো এই গাছটাই করব না, আর একটা অন্য গাছে করবো। এই গাছটা করা হয়ে গেছে কাজটা, তাই প্রচুর পরিমাণে ফুল আসে। চলো যে গাছটা কাজ মানে আজকে যে পরিচর্যাটা করবো সেইগুলো নিয়ে দেখানো যাক। চলো বন্ধুরা, এই গাছগুলোর ওপর পরিচর্যাটা করা যাক। আপনারা নিশ্চয়ই পরিচর্যাটা দেখে অনেক অনেক উপকৃত হবে। এবং এই পরিচর্যাটা আপনাদের যে গাছগুলোতে ফুল আসে না এখনও পর্যন্ত বা ফুলের পরিমাণ কম বলে মনে হচ্ছে, সেই গাছগুলোতে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন একবার হলেও।
তো বন্ধুরা এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে একটা ছোট্ট বা বড় যে কোনো মাপেরই হোক একটা কাঁচি নিয়ে নেবে, যার সাহায্যে আমরা গাছগুলির ডগাগুলো ছেঁটে দেবো। এই ডগা ছাঁটা পর্তুলিকা গাছের একটা মেন পরিচর্যা, যেটা অনেকেই জানো না। তো জাস্ট এরকমভাবে ছেঁটে দেবো, যেন যেন একটা শেপ দিচ্ছি এইরকম হবে। তো পর্তুলিকা গাছে এই পরিচর্যাটা মেনলি আপনাদের প্রতি বছর গাছ রিগ্রো হয়ে যাওয়ার পর করতে হবে। এবং গাছ রিগ্রো হয়ে যাওয়ার পর যখনই আপনারা এই পরিচর্যাটা গাছকে দেবেন তখনই দেখবেন গাছও খুব সুন্দরভাবে হেলদি হয়ে উঠবে। আমার এই গাছগুলো একদম ছোট্ট জায়গার মধ্যে রয়েছে, তাতেই এত পরিমাণে রিগ্রো হয়ে গিয়েছিল। আবার এগুলোকে বলে সফট প্রুন, সফট প্রুনটা করে দিলাম, আবার দেখবে খুব তাড়াতাড়ি গাছগুলি আবারও গ্রো হয়ে যাবে এবং পাশাপাশি প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা ফুলও পেয়ে যাব। যত কাটবে তত ব্রাঞ্চেস আসবে এবং যত ব্রাঞ্চেস তত পরিমাণে গাছ থেকে আমরা ফুল পেয়ে যাব। তো এরকম করে তোমরা প্রত্যেকটা গাছকে কেটে দেওয়ার একবার হলেও চেষ্টা করবে। আর এই কেটে দেওয়ার পর বন্ধুরা একটা স্পেশাল সার দিতে হবে, সেই সারটাও আবার যদি না দাও তো গাছ তেমন গ্রো হবে না। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবে পর্তুলিকা গাছ করতে গেলে, দেখবে তোমাদেরও গাছ খুব সুন্দর হয়ে উঠবে। তো পর্তুলিকা গাছে মেনলি এই যে পাতাগুলো এইরকম হয়ে যাচ্ছে, মানে এরকম ছোট্ট হয়ে গিয়ে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে বা গাঁট তৈরি হচ্ছে, এটার কারণে গাছে ফুলের সংখ্যাও যেমন বৃদ্ধি পাবে না এবং গাছ থেকে আমরা যে ব্রাঞ্চেস আলাদা করি বা গাছের একটা ভেরি ভেরি মানে একটা গ্রিনের ব্যাপার থাকে বা একটা সুন্দর গ্রোথের ব্যাপার থাকে, সেই গ্রোথটাও গাছ থেকে আমরা পাবো না। তো আপনারা ট্রাই করবেন একবার হলেও গাছকে ভালো করে ছেঁটে দেওয়া। তো এই রকম ছাঁটার পর একবার করে ফাঙ্গিসাইডের স্প্রে করে দেবেন, যেহেতু কাটছে তাই ফাঙ্গাস লাগার একটা চান্সেস থেকেই থাকে।
একটু ভালো করে কেটে শেপও দিয়ে দিলাম গাছটাকে। দিয়ে এরপর আমরা এতে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। তার পাশাপাশি এখন এই গাছগুলিতে দুটো তিনটে সার কন্টিনিউয়াসলি দিয়ে দিতে হবে, সেগুলো আপনাদেরকে আমি পুরোটাই তুলে ধরছি ভিডিওর মধ্যে। তো এখন আমরা যে সারটা দেবো সে সারটা মেনলি হচ্ছে সকলেই চেনো। এই সারটা নিয়ে বেশ কিছু কথা আমার বলার নেই, অনেককেই আমি এই গাছটা এই সারটা অনেকবার আমি তোমাদেরকে দেখিয়েছি, খুব ভালো কাজ দেয়। পাঁচ থেকে ছটা ডিএপির দানা প্রত্যেকটা টবের জন্য দিয়ে দাও, খুব ভালো গাছের গ্রো হয়ে যাবে। এরপর বন্ধুরা আমরা গাছে যতটা সম্ভব জল দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ যখন আমরা জলটা দেবো সেইটার কারণে সারটা গুলে যাবে এবং গাছও ঠিকঠাক মতো নিতে পারবে। তো আমি এই পরিচর্যাটা মেনলি করি, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম আজকে। এই পরিচর্যাটা তোমরাও অনেকে করেছো, যারা জানতে না অবশ্যই কমেন্টে জানিও যে আজকে আমার ভিডিও দেখার পর নতুন এই পরিচর্যাটা জানলে। এরপর বন্ধুরা যে গাছে ফুল চলে আসছে সেই গাছের পরিচর্যা। বন্ধুরা এই গাছগুলিতে তো ফুল চলে এসেছে, এই গাছগুলির পরিচর্যা কি তো অনেকেই জিজ্ঞেস করবে, তাই আবারও বলে দিচ্ছি। এই গাছগুলিতে এখন নর্মালি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা সুফলা বলে পরিচিত সেই সারটা এখন প্রয়োগ করা হবে সপ্তাহে একবার। আট থেকে দশ ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ এবং বড় টবের ক্ষেত্রে আপনারা এক চামচ ইউজ করতে পারেন। যদি ছোট জায়গায় বা হ্যাঙ্গিং টবের মধ্যে থাকে আপনারা দশ থেকে বারোটা দানা দিয়ে দেবেন, খুব ভালো কাজ হবে। এই ছিল আজকের মূল ভিডিও। আশা করবো আপনারা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই এরকম নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলের আগে পৌঁছে যাবে। ভালো থেকো বন্ধুরা এবং গাছ নিয়ে সবুজের আনন্দে মেতে থেকো। আবারও চলে আসবো একটা নিত্য নতুন ভিডিও নিয়ে পরবর্তী সময় তোমাদের কাছে।